হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো আজকে দুপুরে রান্না বান্না তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে রান্না করছি গ্লুটেন কারি। তো এর জন্য এই যে এখানে ময়দাটাকে মেখে নিচ্ছে, আর আজকে রান্না বান্না সব জয়িতার বাবা করছে। তো এই যে দেখো, ময়দাটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক তেমনভাবেই তৈরি করছি। তো এই যে বেশ কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। তো ততক্ষণে একটা পদ তৈরি করে নেই। তো মিষ্টি কুমড়ো রান্না করব, এর জন্য কড়াইতে কালো জিরা আর তেজপাতা দিয়ে দিল। তো শুকনো মরিচটা আজকে বাসায় ছিল না, তো শুকনো মরিচ দিলে ভালো হয়। তো এই যে দেখো, আর দিয়ে দিল চিংড়ি মাছ। তো চিংড়ি মাছে লবণ মাখানো ছিল, আর এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো এই দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিবে। তো তারপর এখানে এখন দিয়ে দিচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়োগুলো চার কোনা করে এভাবে করে কেটে নিয়েছে খোসা সহ, আর দিয়ে দিল কাঁচামরিচ আর স্বাদ অনুযায়ী লবণ। তো এই দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করে নেবে। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু একজন ভালোবেসে দিয়েছে, তো এটা হচ্ছে জয়িতার বাবার মামা। তো ওনার নাম হচ্ছে পবিত্র। তো উনি আসলে এটা কেরানীগঞ্জ থেকে নিয়ে আসছে, ওনাদের বাড়ির উৎপাদিত মিষ্টি কুমড়। আর জয়িতার বাবা তো বেশ পছন্দ করে এরকম গ্রামীণ উৎপাদিত শাকসবজি। তো এই যে দেখো, পরিমাণ মতো জল দিয়ে এখন মিষ্টি কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিবে। তো মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো এই যে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়। তো এই তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর করলা ভাজি করেছিল আর টক ডাল, তো সেই রেসিপিটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এই যে দেখো, এখন যে ময়দার ডোটা তৈরি করেছিলাম এটা এই জলের মধ্যে ভালোভাবে এভাবে করে কচলে নিতে হবে। এতে করে এর মধ্যে যে শ্বেতসারটা রয়েছে বা স্টার্চটা রয়েছে সেটা বের হয়ে যাবে। তো এই যে দেখো, এভাবে করে প্রায় চার পাঁচবার মতো আটার ডোটাকে ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে মথে নিচ্ছে। তো এই যে দেখো, গ্লুটেনটা কিন্তু বের হয়ে গেছে। তো ভালোভাবে আবার জল দিয়ে পরিষ্কার করে নেবে। আর ময়দা থেকে বেরোনো শ্বেতসারটা রেখে দিয়েছি, এটা দিয়ে পিঠা তৈরি করে খাবো। তো এই যে দেখো, এখন গ্লুটেনগুলোকে এভাবে ছোট ছোট লেচি কেটে ভেজে নিচ্ছে তেলের মধ্যে। আর এটা ভাজার সময় কিছু দিতে হয় না, শুধু জয়িতার বাবা এখানে তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে নিয়েছিল। তো এই যে দেখো, গ্লুটেনগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো এইভাবে করে সবগুলো যে গ্লুটেন রয়েছে সেগুলো ভেজে নেবে। তো ভাজার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, তো এটার মধ্যে কিছুই দিতে হয় না। তো পরবর্তীতে এটা রান্না করে নিব। তো রান্না করার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিল জিরা ফোড়ন, দিয়ে দিল তেজপাতা। আর এখানে আলু কেটে নিয়েছিলাম, তো সেই আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো তেলের মধ্যে ভেজে নেবে। আর আজকে গ্লুটেনটা নিরামিষভাবেই রান্না করছি, মানে এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। আর দিয়ে দিল আদা বাটা।
তো আদা আর আলুটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আদা আর আলু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে হলুদ এবং শুকনো মরিচগুলো, এটা জলের মধ্যে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিল। আর দিয়ে দিল জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এখন মশলাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। তো আলু এবং মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। গ্লুটেন কারিতে টমেটো দিলে এর টেস্টটা ভালো আসে। তো অবশ্যই তোমরা কিন্তু যদি রান্না করো তো টমেটোটা দেওয়ার চেষ্টা করবে, তো এতে করে টেস্টটা ভালো আসবে। আর এই টমেটোগুলো জয়িতার বাবা গ্রাম থেকে নিয়ে আসছিল, খুবই ভালো। তো এই যে দেখো টমেটো আর আলুটা একসাথে ভেজে নিল। এখন দিয়ে দিল পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে একটু ফুটিয়ে নেবে। তো জলটা যখন শুকিয়ে আসবে আর এখানে দিয়ে দিল গরম মশলা আর দিয়ে দিল এই যে ভেজে রাখা গ্লুটেনগুলো। তো সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নেবে। তো ঝোলটা মাখা মাখা হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নেবে চুলা থেকে এই গ্লুটেন কারি। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, তো তোমাদেরকে সাথে আজকে শেয়ার করলাম। তো এই যে দেখো তো রান্না কমপ্লিট। আর জয়িতার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। ও আজকে রান্নাগুলো তো সব উনিই করেছে, তো আমি জাস্ট শুধু পরিবেশন করেছি। তো এই যে আম ডাল, গ্লুটেন কারি আর হচ্ছে মিষ্টি কোমর চিংড়ি মাছ দিয়ে আর করলা ভাজা। আর এই ছিল আজকে দুপুরে রান্না। তো মাঝে মধ্যে জয়িতার বাবা রান্না করে, তো ওনার রান্না কিন্তু খুবই মজা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.